আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনাদের সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব 80 থেকে 100 ডিমের ম্যানুয়াল একটি ইনকিউবেটর, যেটাতে হচ্ছে আমাদের তাপ এবং ওভার তাপ কিন্তু সিস্টেম থাকবে, যেটাতে দিয়ে হচ্ছে আমাদের এই ইনকিউবেটরটা যখনই ওভারহিট হয়ে যাবে তখন কিন্তু এই ইনকিউবেটরটা দ্রুত ঠান্ডা করার জন্য আমাদের ব্যবহার করা হয়েছে কন্ট্রোলার হিসেবে STC 1000 controller. এটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের হ্যাচিং রেট পাবেন 95% প্লাস হ্যাচিং রেট পাবেন। কারণ হচ্ছে যাতে করে এটা ওভার টেম্পারেচার ফ্যান সিস্টেম আছে, যে যখন আমাদের এই ইনকিউবেটরটা তাপ থেকে ওভার তাপ হয়ে যাবে তখন কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের এই ফ্যানটা চালু করে পিছন দিক থেকে কিন্তু আমাদের এই হিটটা বের করে দিবে, যাতে করে আমাদের এই ইনকিউবেটর ওভার টেম্পারেচার হওয়ার কোনো চান্স নাই এবং কি ডিমের ব্রণও কিন্তু কোনো ধরনের কোনো সমস্যার সম্মুখীন হবে না। তো যাদের ভালো মানের ইনকিউবেটর প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে এটা। আর এটার পিছনে যে অ্যাডজাস্ট ফ্যানটা আছে এটা যদি আপনাদেরকে পিছন থেকে ঘুরে দেখাই, এটা কিন্তু খুবই সুন্দরভাবে ফিনিশিংয়ের সাথে আমাদের কাজগুলো করা হয়েছে। আপনারা যদি দেখেন এটা হচ্ছে আমাদের ওভার টেম্পারেচার যে ফ্যানটা, এটা যখন আমাদের তাপটা বেশি হয়ে যাবে, নির্দিষ্ট পরিমাণ তাপ থেকে যখন বেশি হয়ে যাবে তখন কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের এই ফ্যানটা চালু হয়ে যাবে। চালু হয়ে গিয়ে দ্রুত এই ইনকিউবেটর ঠান্ডা করে দেবে। তার পাশাপাশি তাপ এবং আর্দ্রতা ছড়ানোর জন্য ভেন্টিলেশন ফ্যান হচ্ছে এটা, এটা দিয়ে হচ্ছে আমাদের এই ইনকিউবেটরটা তাপ এবং আর্দ্রতা ছড়িয়ে দিবে। এটা হচ্ছে আমাদের একটা লাইট, এটা হচ্ছে সুপারস্টার কোম্পানির একটা ভালো মানের একটা হোল্ডার। আপনাদের যদি দেখাই, এটা হচ্ছে আপনারা ব্যবহার করতে পারবেন, অনেক বছর পর্যন্ত ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এখন যদি আপনাদেরকে লাইনটা দিয়ে যদি দেখাই এটা কীভাবে, তো এখন যদি আমাদের লাইনটা দেই তো আপনারা আমাদের কাছ থেকে ইনকিউবেটর নেওয়ার পরে এরকম একটা প্লাগ পেয়ে যাবেন বা টু পিন পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনারা প্লাগে প্লাগ ইন করবেন, আর কোনো আপনার কোনো কাজ নাই। জাস্ট প্লাগ ইন করার পরে আমাদের এখানে কন্ট্রোলারটা চালু হয়ে যাবে। আর এখানে একটা লাইট ব্যবহার করবেন, 60 ওয়াটি লাইট ব্যবহার করবেন। আমরা এখানে একটা 100 ওয়াটি লাইট ব্যবহার করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা 60 ওয়াটি একটা লাইট ব্যবহার করবেন। লাইট একটা লাগানোর পরে আপনাদের হচ্ছে ঢাকনাটা কিন্তু আটকাই দিবেন। ঢাকনাটা আটকে দেওয়ার পরে আপনাদের উপরে খেয়াল করতে হবে, এটা হচ্ছে আমাদের একটা হাইগ্রোমিটার। এখানে হচ্ছে আর্দ্রতা আপনারা রাখতে হবে 60 থেকে 65% ডিম ফোটার 3 দিন আগ পর্যন্ত। কীভাবে মেশিন ব্যবহার করবেন এটা সম্পর্কে A to Z আপনাদেরকে বলে দেবো আমাদের কাছ থেকে মেশিন নেওয়ার পরে। তারপরে এখানে কিন্তু ফ্যানটা কিন্তু ঘুরতে থাকবে প্রচুর স্পিডে, যদিও আমাদের ক্যামেরাতে দেখা যাচ্ছে না ক্লিয়ারভাবে। প্রচুর স্পিডে কিন্তু এটা হাই স্পিডে একটা কুলিং ফ্যান, কিন্তু দ্রুত আমাদের এখানে তাপ এবং আর্দ্রতা ছড়িয়ে দিবে। এখানে লাইটের নিচ বরাবর একটা ছোট্ট একটা বাটি দিবেন, যাতে করে এখান থেকে আর্দ্রতাটা বাষ্প হয়। আর এই ফ্যানটা কিন্তু সবসময় চলবে না, এটা চলবে যখন আমাদের এই তাপটা নির্দিষ্ট তাপ থেকে বেশি হয়ে যাবে, 37.6-এর উপরে যাওয়ার পর 38 হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের এই ফ্যানটা চালু হয়ে এই ইনকিউবেটরটা দ্রুত ঠান্ডা করে দেবে। যাদের এই ধরনের ভালো মানের ইনকিউবেটর লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।